আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে কিছুদিন পরে, তো তোমাদের বার্ষিক পরীক্ষায় অষ্টম শ্রেণীর যারা আছো, সাধারণ বিজ্ঞান যে বিষয়টা রয়েছে, অর্থাৎ বিজ্ঞান যে বিষয়টা রয়েছে, এই বিজ্ঞান বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী তোমার চূড়ান্ত সাজেশন, যেখানে এমসিকিউ, তোমার এসকিউ এবং সিকিউ, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন, তিনটা ইভেন্টের বা তিনটা আইটেমেরই একদম চূড়ান্ত সাজেশন দিবে। এবং আমি তোমাদেরকে এতটা আশ্বস্ত করতে পারি যে এই সাজেশনটা যদি তোমরা পুরোপুরি ফলো করো, ইনশাল্লাহ তুমি বার্ষিক পরীক্ষা তুমি অনায়াসেই নাইনটি প্লাস নাম্বার তুমি উঠাইতে পারবা। তো এই কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই এই যে যে সাজেশনটা একদম ফ্রিলি আমি দিচ্ছি, একদম টোটালি ফ্রিলি দিচ্ছি, এবং তোমাদের পিডিএফ আমি দিব, সাজেশনটা টোটালি পিডিএফ আকারে আমি তোমাদের দিচ্ছি, একদম টোটালি ফ্রি। তো তোমরা অবশ্যই এই সাজেশনটা শেষ করবা, চূড়ান্ত বহুনির্বাচনী সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের সাজেশন। এখন তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যেহেতু সাজেশনটা ফ্রি দিছি, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো যে তোমার আর কোন কোন বিষয়ে সাজেশন লাগবে, এবং অন্য ক্লাসে যারা আছো তোমরাও তোমাদের কোন কোন বিষয়ে সাজেশন লাগবে এটা একটু বলে দেবো। আর যারা পেজ থেকে দেখছো মাস্ট রিকোয়েস্ট করবো ফেসবুক পেজটি ফলো করে রাখার জন্য। তো এই যে যে সাজেশনটা, এই সাজেশনটা তোমরা কোথায় পাইবা, এই সাজেশনটা তোমরা কোথায় পাবে একটু দেখে নাও। দেখো এখানে প্রথমত রয়েছে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয় হচ্ছে বিজ্ঞান, বহু নির্বাচনী প্রশ্ন। প্রতিটা বহু নির্বাচনী প্রশ্নের সাথে তোমার কোনটা ইম্পর্টেন্ট থ্রি স্টার দেওয়া আছে, এবং এগুলার উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যে প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। এখানে তোমাদের বেশি না, দুইশো এমসিকিউ তোমাদের পড়তে হবে। এবং কোন কোন চ্যাপ্টার থেকে এইগুলো দেওয়া আমি তোমাদেরকে বলি। এটা হচ্ছিল তোমাদের বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় থেকে একদম চতুর্দশ অধ্যায়, অর্থাৎ চোদ্দ নম্বর অধ্যায় পর্যন্ত তোমাদের এমসিকিউ, সংক্ষিপ্ত এবং সৃজনশীল সবকিছুই দেওয়া আছে। এর মাঝে যদি দু একটা অধ্যায় তোমাদের বাদ পড়ে যায়, অর্থাৎ প্রথম সেমিস্টার পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষা যদি হয়ে থাকে, এটা বাদে বাদ বাকিগুলো পড়ে নিবা, সিরিয়াল বাই সিরিয়াল তোমার সবগুলো ইয়ে পাইবা। এই যে থ্রি স্টার দেওয়া আছে এবং তোমাদের সবগুলোর উত্তর দেওয়া আছে, পিডিএফ আকারে দিব, তোমরা পাবে, তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে, একদম পিডিএফটা তোমরা কি ডাউনলোড করে নিতে পারবে। এটা হচ্ছে বহু নির্বাচনী। এবার তোমাদের দেখো, আমি তোমাদের ইয়ে দেখাচ্ছি, এই যে সংক্ষিপ্ত এবং সৃজনশীল উত্তর সহ, উত্তর সহ। এই জায়গায় তুমি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্নগুলোরও উত্তর তোমার দেওয়া আছে। তোমার এটার জন্য তোমার অন্য কোনো গাইড খুঁজতে হবে না, অন্য কোনো কিছু খুঁজতে হবে না, এখানে তোমাদের উত্তর দেওয়া আছে। যেমন এই জায়গায় বলছে যে খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে পার্থক্য নির্ণয় করো, তোমাদের এটা দুই নম্বরের জন্য এই যে তিনটা পার্থক্য দিছে, তুমি তার দুইটা পার্থক্য দিবা, এই যে অ্যান্সার দেওয়া আছে। এরপরে খাদ্য শৃঙ্খলের দুইটি উদাহরণ লিখো, এই যে দুইটি উদাহরণ। ম্যানগ্রোভ বনের পাঁচটি উৎপাদকের নাম লেখো, এই জায়গায় উৎপাদকগুলো দেওয়া আছে, ঠিক আছে, এরকম। তো এই যে তোমাদের যে সাজেশনটা, এই সাজেশনটা এখন কোথায় পাইবা?
এগুলা কোথা থেকে সংগ্রহ করবা এটা অবশ্যই আমি বলে দিব, কোথা থেকে সংগ্রহ করবে এটা বলে দিব। এই যে দেখো, তোমাদের প্রথম রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথমে তোমাদের সংক্ষিপ্ত রয়েছে এবং লাস্টে এটার এই সংক্ষিপ্ত প্রশ্নের নিচে তোমাদের সৃজনশীল রয়েছে। এই যে খাদ্যজাল কি, বিয়োজক কি ব্যাখ্যা করো, চিত্রে উল্লেখিত জলজ বাস্তুতন্ত্র বর্ণনা করো, চিত্রের সামগ্রিক শক্তির প্রবাহ আলোচনা করো। এই যে যে চিত্র, এই চিত্র দেওয়া থাকবে, এরপরে এই প্রশ্নগুলো, এই যে এগুলোর উত্তর দেওয়া আছে। দেখো, প্রথমত খাদ্যজাল কি, বাস্তুতন্ত্রে বিভিন্ন প্রজাতি দ্বারা আন্তঃসম্পর্কযুক্ত অনেকগুলো খাদ্য শৃঙ্খলকে একত্রে খাদ্যজাল বলে। এরপর হচ্ছিল বিয়োজক কি ব্যাখ্যা করো। এই জায়গায় বিয়োজক বলতে বাস্তুতন্ত্রের অন্তর্গত আণুবীক্ষণিক মৃতজীবী জীব যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি বোঝায়। এই অ্যান্সারগুলো কিন্তু দেওয়া, বেশি না। সংক্ষিপ্ত প্রশ্ন কয়টি? তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিছি মেবি একশোটির মতো। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে কয়টি? সংক্ষিপ্ত রয়েছে একশো পাঁচটি। এই একশো পাঁচটি পড়লে তোমাদের অনায়াসে এই জায়গায় পনেরোটি কমন পড়বে এবং তোমাদের দিতে হবে মাত্র দশটি। এরপরে তোমাদের সৃজনশীল রয়েছে। যেহেতু আমি ষষ্ঠ অধ্যায় থেকে চতুর্দশ অধ্যায় পর্যন্ত মোটামুটি এই জায়গায় প্রায় হচ্ছিল আহ আটটা আটটা চ্যাপ্টারে নয়টা চ্যাপ্টারে সৃজনশীল দিছি। এখানে অনেক বেশি, যে চ্যাপ্টার নাই ওই চ্যাপ্টারে সৃজনশীল তোমরা পড়বে না, বাদ দিয়ে দিবা, ঠিক আছে? তো এই জায়গায় এই যে অ্যান্সার সহ অ্যান্সার সহ তোমাদের এটা দিয়ে দিচ্ছি। কোন কোন বিষয়ে লাগবে তাই একটু কমেন্ট করো। যারা পেজে নতুন পেজটি ফলো করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা এগুলা কোথায় পাইবা দেখো, এই জায়গায় সৃজনশীল কয়টা আছে এবং সৃজনশীল সবগুলোর উত্তর দেওয়া আছে। তোমাদের মোট সৃজনশীল আছে মাত্র পঁয়তাল্লিশটা। তোমাদের পরীক্ষায় আসবে হচ্ছে আটটা, তোমার দিতে হবে পাঁচটা। এই পঁয়তাল্লিশটা সৃজনশীল পড়লে একদম অনায়াসে তোমার আটটা সৃজনশীলই কমন পড়বে এবং তুমি অনায়াসে পাঁচটা সৃজনশীল দিতে পারবা। এখন তোমাদেরকে দেখিয়ে দিব যে কোথা থেকে এটা ডাউনলোড করবা বা কোথায় পাইবা, এই ফাইলগুলো কোথায় পাইবা। তোমাদের একটু সিম্পল একটা কাজ করতে হবে। যদি তোমাদের ফেসবুক পেজ থাকে, ফেসবুক আইডি থাকে, সেক্ষেত্রে তোমাদের ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যেয়ে তোমাদের এই জায়গায় সার্চ করতে হবে যে Mathlish লিখে। আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা জাস্ট ফেসবুকে যাইবা, ফেসবুকে যাই সার্চ করবা Mathlish, সার্চ বারে লিখবা Mathlish অফিসিয়াল, এই জায়গায় তোমরা লিখবা Mathlish, Mathlish Mathlish অফিস। এই যে Mathlish অফিসিয়াল লিখলে দেখবা এই যে অফিসিয়াল গ্রুপ, এই যে এটা আসবে Mathlish official group, Mathlish official group, এরকম একটা আইকন আসবে, ইয়ে আসবে, এই যে Mathlish অফিসিয়াল গ্রুপ, এই যে এরকম আসবে Mathlish অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে? তোমরা এই Mathlish অফিসিয়াল গ্রুপটায় ঢুকবা, প্রবেশ করবা। এই Mathlish অফিসিয়াল গ্রুপটা তোমরা প্রবেশ করবা। এখানে প্রবেশ করলে তোমরা এই যে এই এরকম একটা ইয়ে পাইবা, ইন্টারফেস পাইবা।
গ্রুপটা চলে যাবা। গ্রুপে গেলে এখানে দেখবে একটা ফিচার ফিচার আছে, এই যে ডিসকাশনের পরে যে অপশনটা থাকবে এই অপশনটাতে ক্লিক করো। এই অপশনটাতে ক্লিক করো, এখানে যদি ক্লিক করো তাহলে তোমরা এটার পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবে। এই যে এখানে এগুলো এই যে প্রিন্ট করা আছে দেখো, এখানে হচ্ছিল প্রথম প্রথম রয়েছে বহু নির্বাচনের পিডিএফ, এরপর রয়েছে তোমার সৃজনশীলের পিডিএফ। প্রথমটা হচ্ছে বহু নির্বাচনের, দ্বিতীয়টা হচ্ছে তোমার সৃজনশীলের। তোমরা কি করবা, এই এই জায়গায় ক্লিক করলে, এখানে যদি ক্লিক করো, এখানে ক্লিক করলে তোমাকে ওই যে সেই বহু নির্বাচনী পিডিএফ এ লয়ে যাবে, ঠিক আছে। এই জায়গা থেকে তোমরা কি করবা, ডাউনলোড করে নিবা। তোমাদের মোবাইল যার যার অপশন অনুযায়ী তোমরা কি করবে, এই যে ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে। এইভাবে তোমরা এটা সংগ্রহ করবা। যাদের ফেসবুক আছে আর যাদের ইউটিউব, মানে ইউটিউব থেকে দেখতেছো নাই, তারা কি করবা, তাদের জন্য অপশন আছে, তাদের জন্য আমার অপশন আছে। তাদের জন্য অপশন হচ্ছে তোমরা ইউটিউবে যাইবা। ইউটিউবে অবশ্যই আমার এই ভিডিওটা দেখতেছো, আমার ভিডিওটা দেখতেছো না, জাস্ট একটা ভিডিও দেখাই, অন্য ভিডিও দিয়ে এক্সাম্পল দিই। এক্সাম্পল দিব, ধরো সাপোজ এই স্যারের ক্লাসটাই আমি দেখাচ্ছি, এই স্যারের ক্লাসটাই আমি দেখাচ্ছি, এই স্যারের ক্লাসটা, এই যে ক্লাসের নিচে দেখো, ক্লাসের নিচে ডেসক্রিপশন, এই যে মোর মোর লেখা আছে, এই জায়গায় কি আছে, এই যে মোর লেখা আছে না, আমার এটারও মোর লেখা পাইবা। আমার এই ভিডিওটার নিচে তোমরা কি পাইবা, এরকম মোর বা ডেসক্রিপশন পাইবা, মোর বা এই যে এরকম মোর বা ডেসক্রিপশন পাইবা। এই মোরে ক্লিক করলে দেখবা যে না আমার কি দেওয়া আছে, পিডিএফ এর ফাইল বা ইয়েটা দেওয়া আছে, এই গ্রুপের ফেসবুক প্রাইভেট গ্রুপের লিংক, পাবলিক গ্রুপের লিংকটা দেওয়া আছে। তারপরে হচ্ছিল তোমার এই জায়গায় ইয়ে দেওয়া থাকবে, কি বলা হয় যে মোরে ক্লিক করলে, এই যে মোরে ক্লিক করলে আমার যেহেতু কম্পিউটার বা স্মার্টফোন এখানে এইভাবে আছে, তোমরা এই জায়গায় দেখবা এখানে লেখা থাকবে তোমার অষ্টম শ্রেণী বিজ্ঞান বহু নির্বাচনী পিডিএফ, তারপরে হচ্ছিল সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন পিডিএফ, এবং তার নিচেই থাকবে ফেসবুক গ্রুপের লিংক। ওই যে ফেসবুক যে গ্রুপটা, ওই গ্রুপটা তোমরা অবশ্যই অবশ্যই জয়েন করে, যে গ্রুপটা ওই গ্রুপটা তোমরা অবশ্যই অবশ্যই জয়েন করে থাকবা। এবং যারা এই ভিডিওটা দেখতেছো এবং দেখছো, ভিডিওতে লাইক দিতে অবশ্যই ভুলবা না, কমেন্ট করে জানিয়ে দাও তোমার আর কোন কোন বিষয়ের সাজেশন লাগবে। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।